Good morning everyone, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ব্যস্ততম সাথে শুরু করলাম দিনটা। আজকে এখন বাজে 10টা, তো আমার 10টা না 8টা 58। তো আমার সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে আজকে। সকাল থেকে উঠে যথারীতি যা ওয়েদার, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়া, বৃষ্টি পড়তেই থাকছে ঝিমঝিম ঝিমঝিম করে। এত বৃষ্টি পড়ছে ভালো লাগছে না। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছে, আর এখনও ঝিমঝিম করে অবভিয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি আর থামবে না। তো বৃষ্টি না থামার জন্য সব কাজই আমাকে করতে হবে, বৃষ্টিও পড়বে, সব কাজই করবো। তো আজকে একটা জায়গায় যাব, একটা জায়গায় যাব মানে জামালপুর যাব। জামালপুরে বিপত্তারিণী তলা আছে, হারেলা না হারেলা কি একটা নাম জানি না, সামথিং যা হোক একটা কিছু হবে। তো হেরেলা না হারেলা কি একটা নাম ঠিক জানি না, তো সামথিং যা হোক একটা কিছু হবে। তো সেখানে নতুন বাইক এসেছে, তোমাদের কালকে দেখালাম। তো আমাকে কিন্তু কেউ কমেন্ট করোনি বাইকটা কেমন হয়েছে, শুধু আমাকেই বলছো ভালো লাগছে ভালো লাগছে। আমাকেও ভালো লাগে কি হবে, বাইকটা কেমন হয়েছে সেটা বলো। আমার বর আমাকে গিফট করেছে, মানে আমার ছেলেকে গিফট করেছে। তো ছেলে আমি বাপের বাড়ি যাই যেখানে যাই নিয়ে যায় বলেছে। তো এখন আমি যাব রান্না করতে, কেন 10টাতে আমাকে যেতে হবে হেরেলার পুজো দিতে। আমি বর এখান থেকে আমাদের দোকানে আমি চলে যাবো, তো মানে বরের সাথে বাইকে করে জামালপুর যাবো। তো ওখানে যে পুজো টুজো দেবো। তো এখন অবভিয়াসলি আমি রান্না করে নিতে হচ্ছে, কারণ ছোটো ছেলে বাড়িতে থাকবে। ম্যাক্সের চিকেন ভাত হচ্ছে, আর আমাদের একটু মুসুরির ডাল করছি, বরবটি আলু পোস্ত করছি, আর পটল ভাজছি, রেখে দিয়ে চলে যাব। আর আসার সময় আজকে তো যেহেতু ঠাকুরের পুজো দেবো, একটু নিরামিষ করবো। আজকে কালকে বিপত্তারিণী বার করেছি, তো এই দেখো বিপত্তারিণী বারের ডোর পড়াই আছে। তো বিপত্তারিণী বার করবো মানে একটু নিরামিষ করবো। নিরামিষ বলতে একটু বরবটি আলু পোস্ত করছি, আর একটু দই আসার সময় পারলে নিয়ে চলে আসবো। তো তোমরা সাথে থাকো, কী করি না করি সবটাই দেখবে, আর স্কিপ না করে পুরোটা দেখো। আর স্কিপ না করে পুরোটা দেখো, কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, আর কমেন্ট করতে থাকো। আর অবশ্যই আমাকে অনেক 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 ভালোবাসা দাও। তো তার আগে আমি এখন বিছানাটা তুলতে এসেছি, আর বিছানার বরটা কালকে রাত্রিবেলা এখানে শুয়েছিল, তো এই বিছানাটা এলোমেলো হয়ে আছে, ওটা গুছোতে এসেছি। তো পাশে থাকো, দেখতে থাকো, আর হ্যাঁ স্কিপ না করে দেখো। আমি মন্দিরে যাবো, পুজো টুজো দেবো, তো সেগুলো সবটাই তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। তো ওই ঠাকুরতলাটা তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরাও দেখবে। মা বিপত্তারিণী সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সকলের বিপদ থেকে সকলকে রক্ষা করো। এই বলে আমার ব্লগটা এখনই শুরু করলাম। তো এখন চলো এবার আমি বিছানাটাকে তুলে নিই, নিয়ে তারপর আমি কথা বলছি। কি অবস্থা করে রাখা, এই ম্যাট্রেস গদিগুলো না এমন, সেই বড় চাদর দিলে তবে ঠিক থাকে, ছোট চাদর দিলে এদিকে চাদর ওদিক চলে যাবো, ওদিকে চাদর ওদিক চলে যাবে।
আর এত গরম লেগেছে না, এত গরম লেগেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এমনি না হলে চলবে কেন, পুজো দিই। তো চলো নিচে যাই, নিচে থেকে ডালটা হয়ে গেছে, পোস্তটা চাপিয়ে দেবো, আর ম্যাক্সের চিকেনটা করে নিয়ে আমি শাড়ি পরে নেবো। তো চলো এবার নিচে যাই, নিচেতে গিয়ে কী করি না করি সবটাই শেয়ার করবো, চলো সাথে থাকো। আর প্লিজ কেমন লাগবে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। বরবটি আলু পোস্তটা চাপিয়ে দিই, দিয়ে পোস্তটা বাটবো, বেটে নিয়ে শাড়ি পরবো। ম্যাক্সের ভাত হয়ে গেছে। আর এখানে ডাল হয়ে আছে, দাঁড়াও, যেখানে মুসুরির ডাল হয়ে আছে। আর এই পোস্তটা বেটে নিই, চলো। তাড়াতাড়ি করে করলাম। ও আর ওখানে বর ফোন করছে 14 বার, হয়ে গেছে হয়ে গেছে, এটা দিয়ে যাওয়া যাবে না, যা কাদা, ঘুরে ঘুরে যেতে হবে। একটা টোটো করে নেবো। তো হাঁপিয়ে গেছি, এটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, কেন ওই দিকটা প্রচণ্ড কাদা, যেতে পারবো না। এই দেখো, এই দেখো, চলো ওখানে যাই। বাবরে, টোটো আবার পাই যদি দেখি, এখন পাবো তো মনে হচ্ছে, তবে জানি না, কপাল যদি খারাপ হয় সব দিক থেকে খারাপ হয়। দেখি আমি চাই ওখানে পৌঁছে ফোন করছি, কারণ এখন বরের দোকান যাবো, বরের বাইকে করে যাব, তো টাইম লাগবে, ওখানে যাই আগে, চলো।
কেউ যেন মোবাইলে ছবি তুলবেন না।
ইয়ে বলছি ওই দাদার কাছে খাতা আছে, খাতা বলবে তখন নাম গোত্র লিখে নেবে। তাহলে আমাদের বাড়ি সবাই বাড়ি লিখে দিচ্ছে।
আপনার নামপত্র জিজ্ঞাসা করবেন, করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম গোত্র।
আচ্ছা, তাহলে ভালো হয়।
আরে এইগুলো তাহলে তুমি নিয়ে বসো না, এই যে
আর কারো পুজো আছে?
ফুলমালা চেলি এখানে সব দিয়ে দিয়েছে। ওটা গাড়িতে।
কারুর বাড়ি আছে দিতে সামনেটা ছেড়ে দেন মা, সামনেটা ছেড়ে দেন, সামনে ছেড়ে দেন।
হ্যাঁ গাড়িতে গাড়িতে।
এই সামনে ছেড়ে দিয়ে বসো, এই দিদি সামনে ছেড়ে দিয়ে বসো, সামনে ছেড়ে দিয়ে বসো,
দুটো পিলারকে ছেড়ে বসবেন।
সামনেটা ছেড়ে দাও।
হ্যাঁ বাপুজি, আপনি দিয়েছেন, আপনাকে আর টেনশন করতে হবে না।
যাদের যাদের নামপত্র লেখা।
ওই গোলা গোলা গুলো কি গো? ওই গোলা গোলা গুলো কি আছে? হ্যাঁ, এটা মায়ের মন্দির বিপত্তারিণী তলা। ভাগ্যি দাঁড়িয়ে গেলাম, ঝমঝম করে বৃষ্টি এসে। আর আসবে? সেটাই।
চলো এসে গেছি বাড়িতে। তো এবার জামা কাপড়টাকে চেঞ্জ করে নিয়ে আমি নাইটি পরে নেবো। তো ঠাকুর মন্দির থেকে চলে এলাম। ঠাকুরের ওখানে ফোন মানে ছবি তুলতে দিইনি, দেয়নি, বারণ ছিল, তবু যা হোক করে একটুখানি ছবি তুলে নিয়েছি। চলো এবার শাড়িটাকে চেঞ্জ করি, আর কেমন লাগলো অতি অবশ্যই শাড়িটাকে চেঞ্জ করতে হবে। চেঁচাস নি, চুপ কর। ওই সব এক গাদা জামা কাপড় কেচে গেছিলাম, ওগুলো শুকিয়েও গেছে, দেখি কোন কোনগুলো শুকিয়েছে না শুকিয়েছে। তো আপাতত আমার বিছানার চাদরটা এদের শুকিয়ে গেছে, এটা পেতে ফেলি, আর এই যে নাইটিটা এটা পরে ফেলি, আর কাপড় পরবো না, ভালো লাগছে না। রান্না পোস্ত করে গেছি। যাবার সময় যা তাড়াহুড়ো করে গেলাম, বাপরে বাপ। যাবার সময় এইটা দিয়ে যাচ্ছি না, ওইখানে একটা বউ বলছে, বিয়ে ধীরাদার বউ বলছে এইটা দিয়ে খবরদার যেও না, তুমি পুরো একদম পা স্লিপ খেয়ে পুরো ইয়ে সামতার জলে চলে যাবে। তখন আমি বললাম তাহলে কোনটা দিয়ে যাবো? বলে এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাও। দিয়ে যাবার সময় এই পিচ রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আবার গেলাম। দিয়ে তারপর যাই হোক একটু উঠতেই জলেশ্বরতলা ওখানে দেখলাম যে টোটো পেলাম। দিয়ে জলেশ্বরতলা থেকে টোটো করে নিয়ে আবার তোর বাবার দোকানে গেলাম। তখন তোর বাবার দোকানটা বন্ধ করেনি, প্রচুর মানে জল জমেছে, মানে কি ওই ইয়েদের ওই আদিবাসীদের বাড়ির সামনেটা, মানে পুষ্পদের বাড়ির সামনেটা, ওখানটা যাওয়া যাবে না বলছে, স্লিপ খেয়ে পুরো স্যাট করে একদম চলে যাবে, একদম পুরো সামতাতে, বলে এরকম স্যাট করে স্যাট হয়ে যাবে সামতার জলে। তার মানে দরকার নেই বাবা, এই বুড়ো বয়সে কোমর ভেঙে লাভ নেই। তো আমি তাড়াতাড়ি করে গিয়ে আবার ওইটা দিয়ে ঘুরে ঘুরে গেলাম। চলো এবার আমি কাপড়টা চেঞ্জ করি। কি হচ্ছে? আমি ছিলাম না এতক্ষণ। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, হয়েছে হয়েছে, আমি ছিলাম না এতক্ষণ। কি করছে দেখো, আস্তে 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 গো, আস্তে আস্তে, ওরে ওরে বাপরে, ওরে বাপরে, ও ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, ও বাপরে বাপ। চলো এটা চেঞ্জ করি, হয়ে গেল। আর আমাকে কেমন লাগলো অতি অবশ্যই বলো, কমেন্ট করো। চলো টাটা।